আর ইউটিউবে যেটা মানে খুব দাপটে চলতেছে ডেড বডি, মানে 24 ঘন্টা 1.5 লাখের উপরে মানুষ দেখছে। এটা তো আর মুখের কথা না। একটা মুভি 2 ঘন্টা বসে একটা মানুষ দেখা, ইউটিউবে 1.5 লাখ মানুষের দেখে 24 ঘন্টায়, সামনে তো আর বোধ একটা আমরা একটা গান ছেড়লে দেখি যে প্রথম দিনে 25,000, 30,000, 40,000 এমন হয়, বা সর্বোচ্চ 50,000ই হয় প্রথম দিনে। হ্যাঁ, সেইখানে 24 ঘন্টা আমার 1.5 লাখ পার হয়ে গেছে একটা মুভি। তো এটা আমার জন্য খুব ভালো। আর রিভেঞ্জ তো হলের ভিতরে এখন আমি নিচ্ছে, রিভেঞ্জ হলেও চলবে। তো এক বছর পুরনো ছবি এমনও আছে দেখছি যে এবার ঈদে কেউ হলই পায়নি, হ্যাঁ, আবার কেউ এক হল পাইছে, হ্যাঁ, আর আমার গত বছরের ছবি সেটাও এক হল পাইছে। তো ওই হিসাবে তো আল্লাহর রহমতে আমি তো মনে করি আমি ভাগ্যবান।
কিন্তু ইকবাল ভাই, আমরা যেটা দেখছি যে সেটা হচ্ছে যে আপনার 3 সিনেমা এই ঈদে রিলিজ হচ্ছে, যেটা
হ্যাঁ, মানে ঈদ আমাকে ছাড়েই না। আমি দেখছি এত ছাড়তে চাই ঈদকে আমি, কিন্তু ঈদ আমাকে ছাড়ে না। কোনো না কোনোভাবে আমি ঈদে চলে আসি, ঠিক আছে, যেভাবে না কোনোভাবে আমি চলে আসি ঈদ আমি দেখি, ঠিক আছে।
আমরা কারণটা এভাবে জানি যে আমরা সবাই বলি যে ঈদ মানে ইকবাল।
হ্যাঁ, তো হয়ে যায়। আমি একটা কথা বলি, হ্যাঁ, এই যে দুই তিনটা ছবি আমি নাম বলবো, নামগুলো ছোটো ছোটো করতে চাই না। দুই তিনটা ছবি এবার রিলিজ হচ্ছে, এক হল হয়েছে, অনেক বড় বড় বিখ্যাত ছবি, হ্যাঁ, তারা চালান কীভাবে উঠাবে আমি তো বুঝি না। আমি তো এবার আমি বলতে পারি যে এইবার ছবি যারা রিলিজ হইতেছে, যত বড় ছবি আর যত ছোটো ছবি হোক, 4 ভাগের 1 ভাগও চালান খুঁজে পাবে না। এটা আমি চ্যালেঞ্জ। এখন এমনও হল আছে, আমি শুনছি যে এবার ঈদে চলবে, তারা মুখে বলতেছে এই হল দিছে আমাকে 9 লাখ, কিন্তু আমি জানি তারা দিছে 1 লাখ। এমন 3-4টা হল আছে 1 লাখ করে দিছে, কিন্তু চাপা মারতেছে 10 লাখ দিছে, 9 লাখ দিছে, 8 লাখ দিছে। ওর আমি তো আমার সাথে বসতে বলে আমি তো চ্যালেঞ্জ করে দেখাই দিতে পারবো এটা। কারণ ওই হল মালিক বুকিংয়ে দেন, ও তো আমাদের লোক, ওরা তো বাইরের কেউ না, এরা তো আমাদের কাছে সত্য কথাটাই বলবে।
তাহলে মিথ্যা আসলে প্রচারণা কেন?
এইটাও যাবো সম্ভবত হোয়াইট মানে ব্ল্যাক মানিকে হোয়াইট করার জন্য একটা চিন্তাধারা সবসময় মানে কিছু লোক করার চেষ্টা করে। আমার কাছে
একজন সিনিয়র সাংবাদিক বলছিল যে যদি 100 হল 150 হল হয়, 1 লাখ, সর্বোচ্চ যদি 3 লাখও ধরি তাহলে 3 কোটি টাকা হচ্ছে। তাহলে আপনি এই
আরে ভাই, হল আছে 120টা, ঠিক আছে, আমার কাছে লিস্ট আছে, আমি দেখাই। হ্যাঁ, আমার কাছে, হ্যাঁ, আমার কাছে লিস্ট আছে। আমার এই পর্যন্ত আমি লিস্ট যেটা পাইছি, এই পর্যন্ত লিস্ট পাইছি যেটা আমি, হ্যাঁ, যেমন দাগি 5 হল, জঙ্গলি 1 হল, জিন হল পায় নাই, তারপর অন্তরাত্মা 13 হল, রিভেঞ্জ 1 হল, বরবাদ 110 হল। একটু আগে এটা আজকে, এই যে আজকে চান্দাত, এই চান্দাতে আমাকে লিস্ট দিচ্ছে।
আগের আপডেট না আর কি। না না না, অন্তরাত্মা আমরা দেখলাম 21 হল, তারপর
এটা হল 21টা, সিনেপ্লেক্স নিয়ে 21টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট হল আর কি।
হ্যাঁ, সিনেপ্লেক্স, হ্যাঁ আমি হলের সংখ্যা আসছি, আমি সিনেপ্লেক্সে যাইনি।
আচ্ছা,
তো হলই 130টা, 130টা হলে কি টাকা উঠাবে মানুষ?
আরেকটা বিষয় বলতে চাই,
সিনেপ্লেক্সে কয় টাকা দেয়, কয় টাকা দেয় আমরা তো জানি, আর সিনেপ্লেক্সের সম্বন্ধে তো আমি জানি। হ্যাঁ, স্টার সিনেপ্লেক্সে বা এইসব যে কয় টাকা দেয়, কিভাবে দেয়, এটাও আমার জানা আছে কিন্তু আমার, ঠিক আছে। তা আমার কথা হলো হল বাড়াইতে হবে, সিনেপ্লেক্সে থেকে হল না বাড়লে টাকার।
আপনি যেহেতু একজন প্রযোজক সেই হিসেবে বলি, ধরুন যে এক নায়কের দুই সিনেমা রিলিজ হচ্ছে, একটা নিয়ে তুখোর প্রচারণা চলছে কিন্তু একটার কোনো পাত্তা দিচ্ছে না, এটা আসলে কেন হচ্ছে?
সন্তান যদি দুইটা হয়, একটা সন্তান প্রতিবন্ধী, একটা সন্তান অনেক সুন্দর হ্যান্ডসাম, বাবার দায়িত্ব থাকবে প্রতিবন্ধীটাকে হেল্প করার জন্য এবং প্রতিবন্ধীটাকে সাহায্য করার জন্য।
আচ্ছা, না এক সময় তো দেখলো যে না, এটাই বললেন যে এক সময় দেখা যাচ্ছে যে সিনেমা যেমন অন্তরাত্মাই তার বাবা মা ছিল শাকিব খানের, সেখানে না, এটা বলবো সাংবাদিক হিসেবে আমার বড় দায়িত্ব, অন্তরাত্মা এক সময় শাকিব খানের বাবা মা ছিল, তাহলে সেই সিনেমা প্রচারণা কেন করছে না?
আর কিছু বলতে হবে? আমি তো বলে দিচ্ছি, আমি তো বলে দিচ্ছি না, আমি কোনো ছবির নাম ধরে বলতেছি না, আমি কোনো ছবির নাম ধরে বলবো না। না তো তুমি সাংবাদিক হিসেবে, আমি কোনো নাম বলবো না, সাংবাদিকের দায়িত্ব তুমি তাকে প্রশ্ন করো কেন বলতো, বাট আমাকে যে প্রশ্ন করছো সেই উত্তরটা আমি তোমাকে দিচ্ছি, এবং আমি সেই উত্তরটা আমি দিচ্ছি, আমি সেই উত্তরটা টোকা
আচ্ছা, কিন্তু আপনাদের চলচ্চিত্রের মানুষ এমন কেন? সিনেমার আগে আপনারা জীবন দিয়ে দেন, সিনেমার পরে আর কাউকে খুঁজে পাওয়া যায় না, এটা কেন? এই জন্যই তো আসলে চলচ্চিত্র আপনার ধ্বংস হচ্ছে।
আমি আমি তুমি চলচ্চিত্র কি ধ্বংস, চলচ্চিত্র ধ্বংস তো আরও 10 বছর আগে গেছে, এখন নতুন করে তো লাভ নেই। ঘটনা হচ্ছে
আমি শেষ করি লাইভ।
জিমি তো আমরা থাকতে চাই না।
আচ্ছা,
আমি তো চাই ইন্ডাস্ট্রিতে 10টা নায়ক আসুক, 10টা নায়িকা আসুক, বা অনেক সুন্দর সুন্দর ক্যারেক্টার আর্টিস্টগুলো আসুক, এরা আসুক, আমি চাই আমরা তাহলে কম্পিটিশন বাড়বে, খেলা যাবে। কিন্তু এখন এই যে আমি এখন আমি যেটা নিজে অনেক চিন্তা করতেছি যে আমি ছবি বানাবো, কারা নিয়ে বানাবো, সে আর্টিস্টটা কে? আর্টিস্টটাই তো, নাহলে তো আমি ধাম করে বানায় ফেলাই ছবি। হ্যাঁ, আর্টিস্ট তো আমার আর এখন সবচেয়ে বড় কথা সেই বাজেট তো এখন নাই। আমি যদি বাংলাদেশে 2 কোটি টাকা দেওয়া ছবি বানাই, আমি যত বড় আর্টিস্টই নেই, যদি ওই ছবির কস্টিং আমার 2 কোটি টাকা হয়, 100% আমার 1 কোটি টাকা লস, 100% আমার 1 কোটি টাকা লস।
আচ্ছা ইকবাল ভাই, কালকে ঈদ, দর্শকদের জন্য কি বলবেন আপনি?
দর্শকদের জন্য সবসময় আমার ভালোবাসা থাকবে, তারা আমাকে প্রচণ্ড লাভ করে, ভালোবাসে। এবং যারা আমার ভালোবাসে না তাদেরকেও বলবো, হ্যাঁ, তাদেরকেও আমি ভালোবাসা দেব, এবং সত্যকে তারা যেন জয় করতে পারে, সত্য যেনকে সহ্য করতে পারে। যেই দর্শকগুলো আমাকে ভালোবাসে না, ওই দর্শকদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা সত্যকে জয় করতে পারে না, সত্য যারা শুনতে পারে না, তারা মানুষের কাতারে পড়ে না। অতএব আপনাকে সত্য শুনতে হবে, সত্যটা বুঝতে হবে, তাহলে আপনি একজন ভালো মানুষ।
দর্শকদের আসলে সিনেমা হলে আসে একটু।
ছয়টা সিনেমা রিলিজ হবে কালকে থেকে।
হ্যাঁ, আমি তো বলবো 6টা সিনেমায় ভরপুর ছিল,
হ্যাঁ,
আচ্ছা।
কোনোটা থেকে কোনোটা কম না। আমি মনে করি 6টা সিনেমার প্রতি আমার ভালোবাসা রইল, 6টা সিনেমার প্রতি আমার দোয়া রইল।
ধন্যবাদ।